আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। দেশি শিং মাছ চাষ ও পরিচর্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। শিং মাছ চাষ অত্যন্ত লাভজনক চাষ। এই মাছটা একক চাষও করা যায়, আবার মিশ্র চাষও করা যায়। তবে একক চাষে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এ মাছটা যে কোনো খাবারে মানুষ হয়ে যায়, তবে fish ফিড খাওয়াতে পারলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এই মাছটার খাবার খরচ কম এবং বাজার মূল্য অনেক ভালো। তাই তো চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে বর্তমান সময়ে অনেক লাভবান হচ্ছে। শিং মাছের খাবার প্রয়োগের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন, একটু সন্ধ্যার পরে আর খুব সকালে দিলে ভালো হয়, কারণ এই সময়টা শিং মাছ অনেক ভালো খায়। আর মাছ যখনই ভালো খাবে তখনই মাছ ভালো বাড়বে। শিং মাছ চাষের ক্ষেত্রে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, প্রত্যেক মাসে একবার করে গ্যাস নির্মূল করতে হবে আর একবার করে জীবাণুনাশক দিতে হবে। সঠিকভাবে পরিচর্যা করতে পারলে শিং মাছে কোনো রোগ আসে না এবং ভালো রেজাল্ট পাওয়া যায়। আমাদের প্রতিষ্ঠানের শিং মাছের সারা বাংলাদেশে একটা আলাদা সুনাম আছে। এর মূল কারণ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং উন্নত জাতের ব্রুড থেকে আমাদের মাছ সংগ্রহ করা। অল্প খরচে অধিক মুনাফা অর্জন করতেছে। তাই তো চাষি ভাইয়েরা এই মাছটা চাষে অনেক আগ্রহ দেখাচ্ছে। আমাদের প্রতিষ্ঠানে শিং মাছ ছাড়াও আপনি পাবেন নোনা ট্যাংরা, ভিয়েতনামি কই, দেশি মাগুর, তারাবাইন, ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই, এছাড়াও কার্প জাতীয় সকল মাছের রেণু, ধানি ও পোনা পর্যাপ্ত মজুদ আছে। আপনাদের যেটাই লাগবে অর্ডার করবেন, দেওয়া যাবে। বর্তমানে আমরা সারা বাংলাদেশের প্রতিটা জেলাতে সততার সাথে হোম ডেলিভারি দিচ্ছি। হোম ডেলিভারিতে আমরাই প্রথম, আমরাই সেরা। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আপনি পাবেন মাছ চাষ সম্পর্কিত আধুনিক পরামর্শ এবং মাছের রোগ প্রতিকার সম্পর্কিত পরামর্শ। আমাদের চ্যানেলের নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।